সহিহ মুসলিমে হযরত নওয়াজ বিন সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত সুদীর্ঘ হাদিসের এক পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সুম্মা ইয়াতি ঈসা কওমুন কদ আসমাহুমুল্লাহু মিনহু ফায়ামসাহু আন wujuhihim ওয়া ইউহাদ্দিসুহুম বিদারাজাতিহিম ফিল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দাজ্জালকে হত্যা করার পর হযরত ঈসা আলাইহিস সালামের কাছে একদল মুজাহিদ বাহিনী আসবে, যারা দাজ্জাল এবং দাজ্জালের বাহিনীর বিরুদ্ধে জিহাদরত ছিল, কিন্তু আল্লাহ জাল্লা জালালহু ওনাদের ওনাদেরকে নিজ দয়ায় দাজ্জালের হাত থেকে রক্ষা করেছেন। হযরত ঈসা আলাইহিস সালামের মুজাহিদ বাহিনীর চেহারা থেকে ধুলাবালি মুছে দিতে থাকবেন এবং তাদেরকে জান্নাতে তাদের মর্যাদা সম্পর্কে আলোচনা শোনাতে থাকবেন। মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ হাদিসের এই অংশের ব্যাখ্যায় বলেন, আই ইউজিলু মা আসাবাহা মিন গুবারি আথারিল গজবি মুবালাগাতান ফি ইকরামিহিম আও ইয়াকশিফু মা নাযালা বিহিম মিন আথারিল কাআবাতি ওয়াল হুজনি আলা wujuhihim বিমা ইয়াসুররুহু বিহিম মিন খবরিহি লাহুম বিকতলিদ দাজ্জাল। মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ বলেন, এই হাদিসের হাদিসের এই অংশের ব্যাখ্যা দুইটি। নাম্বার এক, যে হযরত ঈসা আলাইহিস সালাম এই মুজাহিদ বাহিনীর চেহারা থেকে ধুলাবালি মুছে দিবেন, যে ধুলাবালিগুলো দীর্ঘদিন দাজ্জালের বিরুদ্ধে জিহাদের ময়দানে অবস্থান করার কারণে ওনাদের চেহারায় লেগেছিল। আর হযরত ঈসা আলাইহিস সালাম এটা করবেন ওনাদের অতিরিক্ত সম্মান বোঝানোর জন্য। অথবা দ্বিতীয় ব্যাখ্যা হলো যে হযরত ঈসা আলাইহিস সালাম কর্তৃক দাজ্জালকে হত্যা করার খবর তাদেরকে দেওয়ার কারণে এ খবর শুনে তারা আনন্দের অতিশয্যে এতদিন তাদের চেহারায় যে বিপদ এবং ভয়ের যে নিদর্শনগুলো ছিল সেগুলো সব দূর হয়ে যাবে।